আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ কেউই ভালো নেই। এই বন্যার পরিস্থিতিতে অনেকের বাড়ি ঘর অনেক জায়গায় পানি উঠেছে। বিশেষ করে আমি দেখলাম ফেনীতে অনেক জেলা উপজেলাগুলো ডুবে গেছে অনেকটাই। আমাদের এরিয়াতেও অনেক পানি উঠেছে এবং আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এই দেখুন রাস্তাঘাটে অনেকটাই ডুবে গেছে, রাস্তাতে প্রায় পানি উঠে গেছে। দেখুন রাস্তার উপরে অনেকটা পানি উঠে গেছে। এখন দেখি বিলের দিকে যাইতেছি, এদিকে দেখি কি পরিস্থিতি। এই সেই ভদ্রলোক যে কিনা এই বৃষ্টি পরিদর্শন করতেছে। এই দেখুন রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, রাস্তাঘাট দেখে যেতেছে না, পানির যে একটা পরিস্থিতি।
একদিন হয়নি ওরা রাস্তা।
দেখুন পানের বোর, আমাদের নিজের পানের বোর আর জানি না টিকবে কিনা। পানি আজকে সকালে যে বৃষ্টিতে অনেক চাপ দিয়েছে, যা বলার বাইরে। কি হয় আল্লাহ জানে। ভালোই বৃষ্টি এখনো হচ্ছে। আমাদের এলাকায় সবচেয়ে বেশি চাহিদা হলো পানের। এই যে বিল টিল, বিল যেগুলো আছে বিলগুলো এখন এক একটা সাগরে পরিণত হয়েছে, এক একটা সাগরের মতো পরিণত হয়েছে। এবং আমাদের পানের বোরগুলো নষ্ট হয়ে যাবে মেবি। সব জায়গায় পানি, যা অগণিত পানি বলার বাইরে। আজকে যে বৃষ্টিটা হয়েছে সকালে, যেটা গেছে কয়েক বৎসরও আমাদের এই এরিয়াতে এরকম বৃষ্টি হয় না। অনেকের বাড়ি ঘরে অলরেডি পানি উঠে গেছে, যা বলার বাইরে বৃষ্টি। এই বৃষ্টিটা প্রায় 2019 সালে একবার হয়েছিল, 19-এর শেষে 20-এর শুরুতে প্রায়। ওই টাইমে অনেকের পানের ক্ষেতগুলো ফসলগুলো নষ্ট হয়ে গেছে। এখনও সেম অবস্থা।